মসজিদের পালকি এলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। মসজিদের পালকি এলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। কুরআন পরে দুয়া জানাই তোমার দরবারে, দয়া করে তরাইও হাসরে মাঠে তেরে, দয়া করে তরাইও হাসরে মাঠেতে। মসজিদের পালকি এলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, নতুন শাড়িতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই গজাল মোবারকটা যদি অবশ্য ভালো লাগে আপনারা আমার এই গজালটা আমাদের অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য অল্প দোয়া করে দেবেন বলে আসেন।